সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি জারা, আপনারা দেখছেন Jarar Ranna Ghor। আজকে আপনার জন্য থাকছে একটি মজার আলুর তৈরি খাস্তা নাস্তা রেসিপি। আর তার জন্য এখানে নিয়েছি প্রথমে একটি বোল, বোলে নিয়ে নিলাম ময়দা। 1 কাপ ময়দা নিয়েছি, আপনারা যে পরিমাণে করবেন সেই অনুযায়ী ময়দাটা নিয়ে নেবেন। আর এতে দিয়ে দিলাম প্রয়োজন মতো লবণ, আর দিয়ে দিব তেল, সাদা তেল। তেলটা দিয়েছি আমি 1.5 টেবিল চামচ মতো, মানে তেলটা যত বেশি হবে নাস্তাটা ততটাই খাস্তা হবে। তো এখানে তেল এবং লবণ দিয়ে ময়দাটা ভালোভাবে মাখিয়ে নিতে হবে। এই যখন দেখবেন যখন মুষ্টিবদ্ধ করার পর একটা গোটা তৈরি হবে, তখন বুঝবেন মাখানোটা পারফেক্ট হয়ে গেছে, মানে ময়ানটা পারফেক্ট হয়ে গেছে। আর এটা যতটাই পারফেক্ট হবে নাস্তাটা ততটাই খাস্তা হবে এবং খুব মজার হবে। এবার জল দিয়ে, অল্প অল্প জল দিয়ে এটা মাখতে থাকতে হবে, একবারে বেশি জল দিতে যাবেন না, এতে কিন্তু সফট হয়ে যাবে। এটা কিন্তু খুব সফট করা যাবে না, খুব হার্ড করা যাবে না ডোটা, একটা সেমি সফট do হবে। আর এখানে আলুর পুরটা তৈরি করার জন্য নিয়ে এনেছি কিছু মশলা। এখানে নিয়েছি শুকনো লঙ্কা, মানে ড্রাই রোস্ট করা, শুকনো খোলায় ভাজা, আর নিয়েছি পেঁয়াজ কুচি, আর নিয়েছি ধনে পাতা কুচি। পেঁয়াজটা কিন্তু আপনারা ভেজেও নিতে পারেন, আমি কাঁচাই নিয়েছি, অসুবিধা নেই। এবার এই মাখানো মশলাটা এতে দিয়ে দিব আলু। তো আমি এখানে দুটো আলু যেটা সেদ্ধ করে ম্যাশ করে নিয়েছি, এবার এতে মশলাগুলো দিয়ে দিলাম। এবার কিছু গুঁড়ো মশলা দিয়ে দেবো, আর দিয়ে দেবো লবণ। এখানে দিয়েছি স্বাদ মতো লবণ, আর দিয়ে দিব লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, চাট মশলা। এখানে যদি আপনাদের চাট মশলা না থাকে সেক্ষেত্রে আপনারা ধনে গুঁড়ো এবং কিছুটা টালা জিরে ইউজ করতে পারেন, টালা জিরে গুঁড়ো ইউজ করবেন, এতেও কিন্তু টেস্ট বেশ ভালোই আসে। এবার মশলাটা ভালোভাবে আলু পুরের সাথে মাখিয়ে নিব। আমার মাখানো হয়ে গেছে। এবার এটা এক সাইডে রেখে দেবো। আর ময়দাটা মাখিয়ে আমি আধ ঘন্টা মতো রেস্টে রেখেছিলাম। এবার ময়দাটা ভালোভাবে মেখে একটা মসৃণ ডো তৈরি করে নিব। এবার এখান থেকে কিছুটা অংশ করে আমি কেটে নিব, ছোটো ছোটো টুকরো করে। আমার সবগুলো করা হয়ে গেছে। এবার আলুর পুর থেকে ছোট ছোট করে একটা বল করে বানিয়ে নিব, যাতে পুরটা মানে ভরতে সুবিধা হয় ময়দার মধ্যে। এবার যে আলুর লেচিগুলো আমি তৈরি করে রেখেছিলাম, সরি লেচিটা তৈরি করে দেখা হয়নি, আপনাদের দেখাতে পারিনি, মানে ভিডিওটি স্কিপ করে গেছে। তো সেই লেচি বানানো ছিল, এবার বেলে তার মধ্যে আলুর পুরটা আমি দিয়ে দেবো। দিয়ে মুখটা ভালোভাবে সিল করে দিতে হবে যাতে বের হয়ে না যায়। এভাবে সিল করে দিয়েছি প্রত্যেকটা। এভাবে পুড়ে সব রেখে দিয়েছি। একসঙ্গে সবগুলো পোড়া হয়ে গেছে পুরটা। এবার এগুলো একটা বলে আমি ঢেকে রাখলাম যাতে ড্রাই আউট না হয়ে যায়। এবার একটা একটা করে নিব আর বেলতে থাকবো। এইভাবে আমি বেলে নিয়েছি।
একটা বেলা হয়ে গেছে, আমি আপনাদের সুবিধার্থে আরও একটা দেখিয়ে দিচ্ছি। খুব প্রেস করে করে বেলা যাবে না। আর একটা কাজ আপনারা করতে পারেন, না বেললেও হবে, এখানে হাত দিয়ে প্রেস করতে পারেন। হাত দিয়ে প্রেস করলে ঠিক এরকম সাইজে চলে আসবে। হয়ে গেছে, এবার চলবো ফ্রাই করতে। এখানে আমি তেলটা আগে থেকে গরম করতে বসিয়েছিলাম। আর এগুলো ভাজতে হবে লো টু মিডিয়াম হিটে, হাই হিটে কিন্তু ভাজা যাবে না। হাই হিটে ভাজলে এগুলো কিন্তু ওপরটা খুব তাড়াতাড়ি কালার চলে আসবে, মানে ভেতরটা কিন্তু কাঁচা থেকে যাবে। তো এটা হাই হিটে ভাজা যাবে না, সেদিকটা খেয়াল রাখতে হবে। এইভাবে ওপরতে তেল ছিটাতে থাকতে হবে, দেখবেন ছিটাতে ছিটাতে ওপরটা বেশ সুন্দর ফুলে উঠবে। এইভাবে কিন্তু খুব অনেকটা সময় নিয়ে ভাজতে হবে, তাহলে প্রচুর খাস্তা এবং মুচমুচে হবে। এইভাবে উল্টে পাল্টে সবগুলো ভেজে নিতে হবে। আমার এটা মোটামুটি 5 থেকে 6 মিনিট মতো সময় লেগেছে ভাজতে। খেতে তো অসম্ভব মজার হয়, আপনারা অবশ্যই বাসাতে ট্রাই করবেন, আমাকে জানাবেন কেমন হয়েছে। এইভাবে ভেজে আমি সবগুলো উঠিয়ে নিয়েছি। মাশাআল্লাহ, সবগুলো তৈরি হয়ে গেছে, ভীষণই সুন্দর হয়েছে আর খেতে তো দারুণ মজা হয়েছে। আর কতটা খাস্তা সেটা আপনাদের আমি দেখিয়ে দিচ্ছি, নিশ্চয়ই দেখেই ফিল করতে পারছেন কতটা সুন্দর হয়েছে এবং কতটা খাস্তা হয়েছে। তো আজকে এই পর্যন্তই, চলে আসবে পরবর্তী পর্বে নতুন কোনো রেসিপি নিয়ে। ততদিনের মতো আল্লাহ হাফেজ।